এবার ন্যাটোর সঙ্গে উত্তেজনার মধ্যে চীন রাশিয়ার সামরিক মহড়া। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইসরায়েলের পাঁচজন নাগরিক ও তিনটি সংস্থার উপর নিষেধাজ্ঞা। এবার পাকিস্তানে গাড়ি বোমা হামলায় তিনজন সেনা নিহত। এদিকে দুই দিন না যেতে নিরাপদ অঞ্চলে আবারও ইসরায়েলি হামলা। আরো জানিয়ে দিব, এবার গাজা নিরাপদ এলাকায় হামলা, বিশ্বজুড়ে নিন্দার ঝড়। এদিকে গাজায় ভয়াবহ হামলা, যুদ্ধবিরতির আলোচনা থেকে সরে দাঁড়ালো হামাস। এবার উপকূলে চীনের বিশাল উপকূল রক্ষা জাহাজ মোতায়েন, সতর্ক অবস্থানে ফিলিপাইন। এবং সর্বশেষ জানিয়ে দিব, এদিকে ট্রাম্পকে রিপাবলিকান পার্টির প্রেসিডেন্ট প্রার্থী ঘোষণা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ন্যাটোর সঙ্গে উত্তেজনার মধ্যে চীন রাশিয়ার সামরিক মহড়া। সামরিক জোট ন্যাটোর সঙ্গে টানা পড়েনের মধ্যেই যৌথ সামরিক মহড়া শুরু করেছে চীন ও রাশিয়া। সোমবার চীনের রাষ্ট্রীয় বার্তা সংস্থা সিনহুয়ার বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে এপি। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, মহড়ায় এয়ার ডিফেন্সের পাশাপাশি অ্যান্টি সাবমেরিন মহড়াও চালানো হবে। এই সামরিক মহড়া শেষ হবে সতেরোই জুলাই। এ বিষয়ে চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, রোববার থেকে যৌথ সমুদ্র দুই হাজার চব্বিশ নামের এই মহড়া গুয়াংডং প্রদেশের ঝাংজিয়াং শহরের কাছে শুরু হয়েছে। মহড়ার সঙ্গে আন্তর্জাতিক ও আঞ্চলিক পরিস্থিতির কোনো সম্পর্ক নেই, এমনকি কোনো তৃতীয় পক্ষকে লক্ষ্য করে নয়। রাশিয়া ও চীনের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক আরো মজবুত করতে এ মহড়া গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করা হচ্ছে। সম্প্রতি ওয়াশিংটনে ন্যাটো জোটের শীর্ষ সম্মেলনে বত্রিশ সদস্য অনুমোদিত একটি বিবৃতি প্রকাশ করা হয়। এতে বেইজিংকে ইউক্রেনে চলমান যুদ্ধের জন্য রাশিয়ার চরম সাহায্যকারী হিসেবে চিহ্নিত করা হয়। এদিকে ইসরায়েলের পাঁচজন নাগরিক ও তিনটি সংস্থার উপর নিষেধাজ্ঞা। ফিলিস্তিনের গাজায় মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে ইসরায়েলের পাঁচজন নাগরিক ও তিনটি সংস্থার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে ইউরোপীয় ইউনিয়ন। সোমবার এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে ইউরোপীয় ইউনিয়নের প্রশাসনিক বিভাগ ইউরোপিয়ান কমিশন। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, নিষেধাজ্ঞার আওতায় আনা পাঁচজন ইসরায়েলি নাগরিকের সবার নাম প্রকাশ করেনি কমিশন। সংস্থা তিনটির মধ্যে দুটির জানা গেছে। যে পাঁচজন ইসরায়েলি নাগরিকের উপর নিষেধাজ্ঞা জারি হয়েছে তাদের মধ্যে দুজন দুটি সংস্থার প্রধান নির্বাহী। এই সংস্থাগুলো হলো টিজাপ নাইন, লেহাবা অর্গানাইজেশন এবং অপর একটি সংস্থা। যে দুই ব্যক্তির নাম জানা গেছে বেনজিয়ন গোপেস্টেইন এবং ইসাস্টার মান্নে। ইসাস্টার মান্নে একটি স্থানীয় পত্রিকার প্রধান নির্বাহী। বিবৃতিতে বলা হয়েছে, নিষেধাজ্ঞার আওতায় আনা ব্যক্তি ও সংস্থাগুলো দুই হাজার সালের নয় অক্টোবর গাজায় যুদ্ধ শুরুর পর থেকে পশ্চিম তীরে দাঙ্গা সহিংসতায় উস্কানি দিচ্ছে। পাশাপাশি গাজায় খাদ্য, পানি এবং জ্বালানির প্রবেশ নিয়মিত বাধা দেওয়ার অভিযোগও রয়েছে এই ব্যক্তি ও সংস্থাগুলোর কর্মীদের বিরুদ্ধে। এদিকে আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপ তোয়াক্কা না করে অবরুদ্ধ গাজা উপত্যকায় তাণ্ডব চালিয়ে যাচ্ছে নেতানিয়াহু প্রশাসন। হামাস নির্মূলের নামে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে নিরীহ ফিলিস্তিনিদের লক্ষ্য করে। এবার পাকিস্তানে গাড়ি বোমা হামলায় তিনজন সেনা নিহত। পাকিস্তানের উত্তর পশ্চিম অঞ্চলের খাইবার পাখতুনখোয়া প্রদেশে একটি সামরিক কম্পাউন্ডে গাড়ি বোমা বিস্ফোরণে অন্তত তিনজন সেনা সদস্য নিহত হয়েছেন, আর এতে আহত হয়েছেন আরো বারো জন। বিষয়টি নিশ্চিত করেছে স্থানীয় কর্তৃপক্ষ। খবর ভয়েস অব আমেরিকার প্রতিবেদনে বলা হয়েছে, একজন আত্মঘাতী বোমা হামলাকারী একটি বিস্ফোরক বোঝাই গাড়ি সামরিক কম্পাউন্ডে নিয়ে যায়। পরে সেখানে সশস্ত্র গোষ্ঠীর সদস্যরা হামলা চালায়। এতে কমপক্ষে তিনজন সেনা নিহত এবং বারো জন আহত হন। আফগানিস্তানের সীমান্তবর্তী খাইবার পাখতুনখোয়া প্রদেশের বান্নু শহরের গ্যারিসন শহরে ভোরের আগে অভিযান চালানো হয়। স্থানীয় পুলিশ কর্মকর্তারা এবং প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বিস্ফোরণের তীব্রতা এত বেশি ছিল যে আশেপাশের বেসামরিক নাগরিকদের বাড়িঘরগুলো ক্ষতিগ্রস্ত হয়। এতে ছয়জন আহত হন। নিরাপত্তা সূত্র ভয়েস অব আমেরিকাকে জানিয়েছে, পাকিস্তানি সেনারা কম্পাউন্ডের সশস্ত্র গোষ্ঠীকে কোণঠাসা করে ফেলে এবং ভারী বন্দুকযুদ্ধে তাদের চারজন সদস্য নিহত হয়। সূত্র আরো জানিয়েছে, সেনা কমান্ডারেরা হুমকিকে নিষ্ক্রিয় করতে এবং কম্পাউন্ডটিকে সম্পূর্ণরূপে সুরক্ষিত করতে একটি ক্লিয়ারেন্স অপারেশন চালিয়েছে। এদিকে দুই দিন যেতে না যেতে নিরাপদ অঞ্চলে আবারও ইসরায়েলি হামলা। সোমবার দক্ষিণ ও মধ্য গাজায় হামলা চালিয়েছে ইসরায়েল। গত শনিবার নিরাপদ অঞ্চল হিসেবে বিবেচিত হওয়া আল মাওয়াসিতে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এই হামলা দুই দিন না যেতেই আবার হামলা চালিয়েছে ইসরায়েল। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের উপর আরও চাপ সৃষ্টির জন্যই এই কৌশল নিয়েছে দেশটি। গাজা উপত্যকার আল মাওয়াসিতে হাজারো বাস্তুচ্যুত ফিলিস্তিনি আশ্রয় নিয়েছিল। জায়গাটি ছিল তাঁবুতে পরিপূর্ণ। শনিবার ইসরায়েলের আকস্মিক হামলায় নব্বই জন নিহত এবং অন্তত তিন শতাধিক আহত হওয়ার খবর পাওয়া যায়। সোমবারের হামলায় ঠিক কতজন নিহত হয়েছে তা নির্দিষ্ট করে নিশ্চিত করেনি রয়টার্স। বাস্তুচ্যুত ব্যক্তিরা রয়টার্সকে বলেছেন, চতুর্দিকে ধ্বংসস্তূপের মধ্যে তারা এখন কোথায় যাবে সে সম্পর্কে কোনো ধারণা নেই। হামলার প্রত্যক্ষদর্শী আল মাওয়াসির বাজারের একজন বিক্রেতা রয়টার্সকে বলেন, ওই মুহূর্তে আমার পায়ের নিচে মাটি কেঁপে ওঠে এবং আকাশে প্রচন্ড ধুলোবালি উড়ে ছড়িয়ে ছিটিয়ে টুকরো টুকরো মৃতদেহ দেখেছি, যা আমি আমার জীবনে দেখিনি এমন কিছু।
এবার গাজার নিরাপদ এলাকায় হামলা, বিশ্বজুড়ে নিন্দার ঝড়। এবার গাজার নিরাপদ এলাকায় হামলা, বিশ্বজুড়ে নিন্দার ঝড়। গাজায় নিরাপদ ঘোষিত এলাকা আল মাওয়াসিতে ইসরায়েলি হামলার প্রতিবাদে বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠেছে। যে জায়গাটিতে হামলা চালানো হয়েছে এই স্থানটিকে ইসরায়েল পূর্ব থেকে নিরাপদ এলাকা হিসেবে ঘোষণা করেছিল। খবর আনাদুলু এজেন্সির। হামলার ঘটনায় শোক জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। বিশ্ব নেতাদের দ্রুত যুদ্ধবিরতি কার্যকরের তাগিদ দিয়েছেন জর্ডান। দেশটি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছেন, ইসরায়েল ক্রমাগত আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে। আল মাওয়াসিতে ইসরায়েলি হামলার ব্যাপক সমালোচনা করেছে মধ্যপ্রাচ্যের দেশ মিশরও। তারা জানায়, যুদ্ধবিরতি আলোচনার মাঝে এমন বর্বরতা তৈরি করছে জটিলতা। এদিকে ইসরায়েলকে শিশু হত্যাকারী বর্বর বলে আখ্যা দিয়েছেন ইরান। আল মাওয়াসিতে ইসরায়েলি আগ্রাসনের নিন্দা জানিয়েছে তুরস্ক, সংযুক্ত আরব আমিরাত, ওমান সহ মুসলিম দেশগুলো। উল্লেখ্য, শনিবার আল মাওয়াসির ওই এলাকাটিতে ভয়াবহ বিমান হামলা চালায় ইসরায়েলি বহর। এতে প্রাণহানি ঘটে অন্তত নব্বই জনের। এদিকে গাজায় ভয়াবহ হামলা, যুদ্ধবিরতির আলোচনা থেকে সরে দাঁড়ালো হামাস। ইসরায়েল ফিলিস্তিনের গাজা উপত্যকায় স্থল, জল ও আকাশপথে তীব্র আক্রমণ চালিয়েছে। উপত্যকার উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত বিস্তৃত এ এলাকায় গাজার বিভিন্ন এলাকা তছনছ হয়ে গেছে। এই পরিস্থিতিতে হামাস যুদ্ধবিরতির আলোচনা থেকে সরে দাঁড়িয়েছে। এটা গাজায় সংঘাতের অবসানের আশা আরো কমিয়ে দিয়েছে। গাজার নুসেইরাত ও খান ইউনিস এলাকায় ইসরায়েলি সেনাদের হামলায় কমপক্ষে পনেরো জন নিহত হয়েছেন। এর মধ্যে নুসেইরাতেই প্রাণ হারিয়েছেন এগারো জন। সোমবার গাজার উত্তর অঞ্চলের তাল আল হাওয়া, শেখ আজলিন আল সাবরা এলাকা এবং নুসেইরাত আশ্রয় শিবিরে ইসরায়েলি সেনাদের নির্বিচার গোলাবর্ষণ চলে। মধ্য গাজার আল মুগারাকা এলাকাও ইসরায়েলের গোলার আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে। রেড ক্রিসেন্টের তথ্য অনুযায়ী আল মাগাজি শিবিরে ইসরায়েলের বিমান হামলায় তিনজন শিশুসহ পাঁচজন ফিলিস্তিনি মরদেহ উদ্ধার করা হয়েছে। এছাড়া দক্ষিণ গাজার খান ইউনিস ও রাফা এলাকায় সামরিক নৌযান ও হেলিকপ্টার থেকে হামলা চালানো হয়েছে। এবার উপকূলে চীনের বিশাল উপকূল রক্ষা জাহাজ মোতায়েন, সতর্ক অবস্থানে ফিলিপাইন। ফিলিপাইনের বিশেষ অর্থনৈতিক অঞ্চলে চীন উপকূল রক্ষী বাহিনীর বিশাল জাহাজ C C G five nine one zero নোঙর করেছে। এটা নিয়ে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে। স্প্র্যাটলি দ্বীপপুঞ্জের সাবিনা শোলের কাছে জাহাজটি অবস্থান করছে। ফিলিপাইনের উপকূল রক্ষী বাহিনী এটা নিয়ে সতর্ক অবস্থান গ্রহণ করেছে। চীনের উপকূল রক্ষী বাহিনীর C C G five nine zero one আকারে অন্যান্য দেশের উপকূল রক্ষী জাহাজের চেয়ে অনেক বড়। এটি বিশ্বের বৃহত্তম উপকূল রক্ষা জাহাজ এবং আমেরিকার অনেক নৌবাহিনীর জাহাজের চেয়েও বিশাল। পাঁচশো একচল্লিশ ফুট লম্বা এবং এক কোটি বিশ লাখ কেজি স্থানচ্যুতির এই জাহাজটি সামরিক শক্তির প্রতীক। ফিলিপাইনের উপকূলরক্ষী বাহিনী চীনের এই জাহাজটিকে চ্যালেঞ্জ করেছে। দক্ষিণ চীন সাগরের এই বিতর্কিত এলাকায় চীনের উপস্থিতি ফিলিপাইনের জন্য একটি বড় হুমকি। চীন নিজেদের সামুদ্রিক এলাকা হিসেবে দাবি করলেও ফিলিপাইন এটি তাদের বিশেষ অর্থনৈতিক অঞ্চল বলে দাবি করে। চীনের এই আগ্রাসী পদক্ষেপ নিয়ে আন্তর্জাতিক কূটনৈতিক মহলে ব্যাপক সমালোচনা হচ্ছে। ফিলিপাইন এটিকে চীনের আক্রমণাত্মক পদক্ষেপ এবং আন্তর্জাতিক সামুদ্রিক আইন লঙ্ঘন হিসেবে দেখছে। এদিকে ট্রাম্পকে রিপাবলিকান পার্টির প্রেসিডেন্ট প্রার্থী ঘোষণা। আগামী নভেম্বরে অনুষ্ঠেয় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পকে আনুষ্ঠানিকভাবে প্রার্থী হিসেবে মনোনয়ন দিয়েছে রিপাবলিকান পার্টি। প্রেসিডেন্ট নির্বাচিত হলে ওহাইও অঙ্গরাজ্যের senator J D Vance running mate হবেন বলে ঘোষণা দিয়েছেন ট্রাম্প। স্থানীয় সময় সোমবার উইসকনসিন অঙ্গরাজ্যের মিলওয়াকিতে রিপাবলিকান পার্টির জাতীয় সম্মেলনে এই ঘোষণা দেওয়া হয়। ভ্যান্স একসময় ট্রাম্পের কঠোর সমালোচক ছিলেন, কিন্তু দুই হাজার একুশ সালে ক্যাপিটল হিলের ঘটনার পর ট্রাম্পের ঘনিষ্ঠ হন তিনি। গত শনিবার পেনসিলভানিয়া অঙ্গরাজ্যের বাটলারে নির্বাচনী সমাবেশে বক্তব্য দেওয়ার সময় ট্রাম্পকে গুলি করে ট্রাম্পকে লক্ষ্য করে গুলি ছোড়ে হামলাকারী। গুলি ট্রাম্পের কানের উপরের অংশ ফুটো করে চলে যায়। পরদিন রোববারই সম্মেলনে অংশ নিতে মিলওয়াকিতে পৌঁছান তিনি। এর আগে তার দলের পক্ষ থেকে জানানো হয়, হামলা সত্ত্বেও দলের জাতীয় সম্মেলন নির্ধারিত সময়সূচি অনুযায়ী এগিয়ে চলবে। রিপাবলিকান পার্টি জাতীয় সম্মেলন চলবে আঠারোই জুলাই পর্যন্ত। চার বছর পর পর এই সম্মেলনের আয়োজন করে দলটি। এবারের সম্মেলনে প্রেসিডেন্ট নির্বাচনের জন্য ট্রাম্পকে আনুষ্ঠানিকভাবে মনোনয়ন দেন দলটির বিভিন্ন রাজ্যের প্রতিনিধিরা। রিপাবলিকান পার্টির দুই হাজার তিনশো সাতাশি জন প্রতিনিধি তার প্রতি সমর্থন জানিয়েছেন।